মারতে মারতে আমাকে মানসিক রোগী বানায় ফেলছে।
বর্ষা চৌধুরীর তৃতীয় বিয়ে এবং রাসেল মিয়ার দ্বিতীয় বিয়ে ভেঙে যাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আবার অনেকেই বিষয়টিকে গম্ভীরভাবে দেখছেন এবং বর্ষা চৌধুরীর পাশে দাঁড়িয়ে তাকে সমর্থন করলেও অনেকে তা নিয়ে করছেন হাসাহাসি। সম্প্রতি অভিনেতা রাসেল মিয়াকে তার স্ত্রীর দায়ের করা মারধর ও যৌতুকের মামলায় গ্রেফতার করা হয়েছে। স্ত্রী মাইয়া আফরিন বর্ষা অভিযোগে জানান, বিয়ের পর রাসেল তার কাছে প্রায় ৬৫ লাখ টাকা যৌতুক দাবি করেন এবং টাকা না দিলে দ্বিতীয় বিয়ের হুমকি দেন। সিনেমা বানানোর জন্য যৌতুক না দেওয়ায় রাসেল তাকে শারীরিকভাবে নির্যাতন করেন, যার ফলে তিনি গুরুতর আহত হন এবং হাসপাতালে চিকিৎসা নেন। উল্লেখযোগ্য, ২০২২ সালে রাসেল মিয়া আলোচনায় আসেন তার সিনেমা ভাইয়ারে নিয়ে, যেখানে তিনি মন্তব্য করেন যে এই সিনেমা দেখলে ওজু ভাঙবে না, এমনকি এই সিনেমাকে পাপমুক্ত বলে ঘোষণা দেন।
এটা পাপমুক্ত ছবি।
যৌতুক, মারধর ও সমালোচিত মন্তব্যের কারণে আলোচনায় থাকা রাসেল মিয়া বর্তমানে গ্রেফতার হয়ে আদালতে আছেন।